এই ভরা বাদরে আকাশের মুখ ভার, বৃষ্টি এলো বলে তবু আমি বেরিয়ে পড়লাম এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমার গন্তব্য রাজবলহাট। আমি হাওড়া থেকে 7:30-এ রাজবলহাট এক্সপ্রেস ধরেছি। যদি আপনারা আসতে চান তাহলে হরিপাল স্টেশন থেকে নেমে ট্রেকার ধরলেই মাত্র 40 মিনিটে পৌঁছে যাবেন রাজবলহাট স্টপেজ। আমি এখন রাজবলহাটে মা রাজবল্লভীর মন্দির তোরণদ্বারে। এর নিচে দিয়ে চলে যাওয়া রাস্তায় সারি সারি পূজার দ্রব্য সামগ্রীর দোকান। এ পথ বলে যায় কত কথা। কথিত আছে 4 চক 14 পাড়া 3 ঘাট নিয়ে রাজবলহাট। রায়বাগিনী ও হুগলি জেলার ইতিহাস গ্রন্থ অনুযায়ী মায়ের প্রতিষ্ঠার দুটি কাহিনী প্রচলিত, কিন্তু যেটি সবচেয়ে প্রচলিত সেটি হলো রাজা সদানন্দ মুখোপাধ্যায় মৃগশিকারে বেরিয়ে তার মনে চৈতন্যের উদয় হয় এবং তিনি সমস্ত ত্যাগ করেন। কিন্তু গুরু রামরাঘব ভট্টাচার্য তাকে হিন্দু ধর্ম সুরক্ষা ও প্রজাদের সুরক্ষার জন্য পুনরায় রাজকার্যে যোগ দিতে অনুরোধ করেন। গুরুর আদেশে ধর্মপ্রাণ রাজা এরপর স্বপ্নাদেশ পেয়ে রাজবল্লভী মাকে প্রতিষ্ঠা করেন। এই মন্দির নির্মাণ হয় ইংরেজি 1342 খ্রিস্টাব্দে। এটি মায়ের স্নানের পুকুর। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই পুষ্করিণীতে ভোরবেলায় মা স্নান করতে আসেন। এখন আমি প্রবেশ করছি রাজবল্লভী মায়ের মন্দির প্রাঙ্গণে।
আজকে এসেছি রাজবলহাটে রাজবল্লভী মায়ের কাছে।
মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। এখানে এসে আপনারা মায়ের পূজা ও পুষ্পাঞ্জলি দিতে পারবেন। এছাড়াও এখানে শনি মঙ্গলবার বলিসহ পূজা দেওয়ার ব্যবস্থা আছে। মায়ের এই শ্বেতবর্ণ মূর্তি 13-14 বছর অন্তর গঙ্গাজল ও গঙ্গা মাটি সহযোগে নির্মাণ করা হয় এবং অক্ষয় তৃতীয়ার দিন এই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠিত হয়। মায়ের আর এক নাম শ্বেতকালী। প্রমাণ আকারের দণ্ডায়মান নারী শরীর, গৌরাঙ্গী দ্বিভুজা, দক্ষিণ হাতে ছুরি বা ছোট খড়গ, বাম হাতে একটি ছোট্ট পাত্র নরকপাল জাতীয়। মায়ের দক্ষিণ চরণটি মহাকালের বুকের ওপর শায়িত মহাদেব বিচিত্র ভঙ্গিমায়। মায়ের বাম চরণখানির নিচে করজোড়ে উপবিষ্ট গোপলা বিরূপাক্ষ ভৈরব, যিনি দেবীর সাধনায় মগ্ন। দেবীর সঙ্গে পূজিত হন শালগ্রাম শিলারূপে বাসুদেব, দেবী ভগবতী, নীলকণ্ঠ সরস্বতীও। মন্দিরের প্রাঙ্গণে 5টি শিবের মন্দির আছে। নাট মন্দিরের ডান দিকে 3টি, যথা রাজরাজেশ্বর, নন্দীশ্বর, সোমেশ্বর ও ত্র্যম্বকেশ্বর হয়। এছাড়া দুটি শিব মন্দির যথা বানেশ্বর। একমাত্র এই মন্দিরটি ভক্তদের জন্য খোলা আছে।
একটু এগিয়ে এই যে শিব মন্দিরটি নূতনভাবে প্রতিষ্ঠিত হয়েছে।
বর্তমানে এই নাট মন্দিরখানি 1346 সনে জওহরলাল ভর মহাশয়ের চেষ্টায় ও তাদের পারিবারিক অর্থানুকূল্যে প্রতিষ্ঠিত হয়। মন্দিরের নির্মাণ হয় ইংরেজি 1342 খ্রিস্টাব্দে তৎকালীন ভুরশুট রাজ্যের রাজা সদানন্দ কর্তৃক। যদিও বর্তমানে এর নিদর্শন কিছুই নেই। 1942 খ্রিস্টাব্দে এই মন্দির পুনরায় নির্মাণ করা হয়। তাই এই রাজবল্লভী মায়ের ইতিহাস প্রায় 800 বছর পুরাতন। আপনারা এখানে অন্নভোগ গ্রহণ করতে চাইলে 11টার মধ্যে 40 টাকার বিনিময়ে কুপন সংগ্রহ করবেন।
এখানে টিকিট কাটতে এসে দেখি মায়ের রান্নার আয়োজন চলছে।
এখন 1:30, অন্নপ্রসাদ আরম্ভ হয়ে গেছে। অন্নপ্রসাদে ভাত, ডাল, পায়েস ছাড়াও মায়ের প্রিয় চিংড়ি মাছ দিয়ে একটি বিশেষ সবজি তরকারি দেওয়া হয়, যা এক কথায় অমৃতসম। এর পরবর্তী গন্তব্য আটপুর। ভালো লাগলে সঙ্গে থাকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।